আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমি আরেকটি ভিডিও বানাচ্ছি। আমি দেখাবো আজকে কিভাবে আপনারা বিদেশে কাজের পাশাপাশি মাত্র ছ হাজার টাকা দিয়ে ইন্টারনেট বিজনেস করবেন। হ্যাঁ, এখন মাত্র ছ হাজার টাকা দিয়ে আপনার এক্স ভিপিএনের রিসেলার নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো যাদের রিসেলার প্রয়োজন তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই মেইলে যোগাযোগ করবেন। ওকে, আর এছাড়াও এগুলো আপনার ফাইভ ডিভাইসে চালাইতে পারবেন, সালাম সিমে ফ্রি চালাইতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল ডিভাইস আছে, পটেটো ভিপিএন আছে। আর যারা রিসেলার নেবেন তাদের এইভাবে দেওয়া হবে। হ্যাঁ, তো এখন আমি আপনাদের দেখাবো, ঠিক আছে, রিসেলার কীরকম। এটা হচ্ছে ওয়ান ডিভাইস। আপনারা মাত্র ছ হাজার টাকা দিয়ে আপনারা দশ পিনের একটা রিসেলার নিতে পারবেন। দেখেন, এই রিসেলারে যখন আপনারা নেবেন তখন এরকম থাকবে, হ্যাঁ, ইনঅ্যাক্টিভ পিন থাকবে। দেখেন ডেট টাইম দেখেন, আজকে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ। আবার মনে করেন যে এক সপ্তাহ পরে আবার রেট কিন্তু বাড়তেও পারে কমতেও পারে। হ্যাঁ, এটা আজকের রেট, আজকের ডেটে এই রেট, ঠিক আছে। তো হচ্ছে এইগুলো ইনঅ্যাক্টিভ পিন। আপনার রিসেলার নিলে আপনার একটা সুবিধা হবে, এইটা যখন কানেক্ট করবে তখন থেকে ডেট শুরু হবে। আপনি একবারে দশটা বিশটা অ্যাকাউন্ট কিনে রাখলেন, কিনে রাখার পরে আপনি একটা একটা করে বিক্রি করলেন। তো এই হচ্ছে এক একটা ইউজার আইডি এক ডিভাইস করে চলবে। আর যখন আপনি কানেক্ট করবেন তখন হচ্ছে এই যে এরকম ডেট শুরু হয়ে যাবে। যেদিন কানেক্ট করবেন সেদিন থেকে এক মাস চলবে। ওকে, আর যারা পিন কিনবেন তারা হচ্ছে এই যে তিন ডটে যাবেন, তিন ডটে যাওয়ার পরে এই যে এখানে ব্যালেন্স লাগবে। হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে ব্যালেন্স লোড করে নেবেন আপনাদের রিসেলারে। হ্যাঁ, ব্যালেন্স থাকলে আপনারা হচ্ছে ওই পিনগুলো কিনতে পারবেন। তারপরে পিন দেখবেন কোথায়, পিন কিনবেন কোথা থেকে, এই জায়গায়, এই জায়গায় যাবেন, পারচেস অ্যাকাউন্ট, পারচেস অ্যাকাউন্টে গিয়ে এই যে এইটা কিনবেন চার ডলার নিরানব্বই পয়সা। এটা আনলিমিটেড চলবে, দেখেন নিচে আনলিমিটেড লেখা আছে। আর এইগুলা ওপরকারগুলো জিবি সিস্টেম, হ্যাঁ, এগুলো কিনবেন না, পাঁচ জিবি, এটা তিরিশ জিবি, এগুলো জিবি ফুরিয়ে গেলে আর চলবে না। ওকে, তারপর হচ্ছে রিসেলার যারা নেবেন সর্বনিম্ন দশ পিন নিতে হবে, দশ পিন, বিশ পিন, পঞ্চাশ পিন এরকম। হ্যাঁ, দশ পিনের দাম আমরা এখন পঞ্চাশ ডলার নিতেছি, বাংলা টাকা ছ হাজার টাকা। তো এখন যারা নেবেন রিসেলার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রিসেলার নেওয়ার পরে আপনার পিনগুলা এই জায়গায় থাকবে, এই যে এখানে ক্লায়েন্ট এখানে থাকবে, এখানে গেলে এরকম দেখতে পাবেন, ঠিক আছে। এগুলো ইনঅ্যাক্টিভ থাকবে, যখন কানেক্ট করবেন তখন থেকে ম্যাচ শুরু হবে। এইভাবে আপনাদের কাস্টমারকে কপি করে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, ঠিক আছে।
এরকম করে হোয়াটসঅ্যাপে ইউজার পাসওয়ার্ড দিয়ে দেবেন, যখন কানেক্ট করবে তখন থেকে ডেট শুরু হবে। এখন আপনারা যদি পাঁচ ডিভাইসের পিন নেন, হ্যাঁ পাঁচ ডিভাইস, এই যে একটা পাঁচ ডিভাইসের পিন যেদিন নেবেন ওই দিন থেকে এক মাস চলবে। এই যে এই এক্সপায়ারি ডেট এরকম দেখতে পাবেন। এখন ইনি কয়টা ডিভাইস কানেক্ট করেছে? তিন ডিভাইস, হ্যাঁ দেখতে পাবেন তিন ডিভাইস, এখানে চাপ দিলে দেখতে পাবেন তিনটা অ্যান্ড্রয়েড। হ্যাঁ, এছাড়া আপনারা আরও দুইটা আইফোনে চালাইতে পারবেন। তো যাদের রিসেলার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা সক্স আইপি ভিপিএন পাবেন, দুবাইতে চলবে, আনলিমিটেড ইন্টারনেট ফ্রি। আর এক্স ভিপিএন আর পটেটো ভিপিএন এখন সৌদি আরবে চলতেছে। ধন্যবাদ সবাইকে।